দেশের আভ্যন্তরীণ রাজনীতির বেড়াজালে কত কিছু হারিয়ে যায় জানেন। আজকে আপনাদের এই ভারতবর্ষের একটু বাইরে নিয়ে যাব, পাশের রাষ্ট্র বাংলাদেশ, সেই বাংলাদেশে আপনাদের কাছে নিয়ে যাব। যে কোনো রাষ্ট্রের এখন রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আভ্যন্তরীণ রাজনীতির পাশাপাশি পররাষ্ট্র রাজনীতিটা একটা মারাত্মক ইম্পর্টেন্ট জায়গা। এবং এস জয়শঙ্করকে narendra modi ভারতবর্ষের পররাষ্ট্রমন্ত্রী নিযুক্ত করার পর যে ডাইমেনশনে পররাষ্ট্র নীতি ভারতবর্ষে ঘুরছে তারই একটি উদাহরণ আজকে এই মুহূর্তে আপনাদের কাছে পেশ করব। আপনারা জানেন, জানেন কিনা জানি না, অনেকেই আমরা জানি না, আমি অন্তত নিজে তো জানতাম না যে বিভিন্ন দেশের বিভিন্ন যে সি পোর্ট, সেই সি পোর্ট ম্যানেজমেন্টটাও এখন এক একটা রাষ্ট্র নিয়ে নিচ্ছে। যে ধরুন এই ভারত মহাসাগরের ক্ষেত্রে বহু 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 সি পোর্ট আছে, সেই সি পোর্টগুলোর দায়িত্ব চীন অনেকটা নিয়ে নিচ্ছে। ফলে চীন স্বাভাবিকভাবে তার প্রভাব ভারত মহাসাগরে বিস্তৃত করছে। এটা বহুদিন ধরে আমরা শোনা যেত। সাম্প্রতিককালে বাংলাদেশের একটি পোর্টের দিকে নজর ছিল চীনের এবং পশ্চিমবঙ্গের। পোর্টটার নাম মোংলা পোর্ট। চিটাগাঁও পোর্ট আপনারা জানেন, চিটাগাঁও পোর্টের ঠিক পাশাপাশি মানে বাংলাদেশের চট্টগ্রাম, চট্টগ্রামের পোর্টের পাশাপাশি মোংলা পোর্টটা খুব গুরুত্বপূর্ণ। দু হাজার আঠেরো সাল থেকে আমি তথ্য ঘাঁটতে ঘাঁটতে দেখছিলাম, দু হাজার আঠেরো সালে বাংলাদেশ প্রথম চট্টগ্রাম এবং মোংলা পোর্টে ভারতবর্ষকে তার তার জাহাজ চলাচলের জন্য সম্পূর্ণ অনুমতি দিয়ে দিয়েছিল। কিন্তু সেই মোংলা পোর্টটা পরিচালনার যে এক্সপার্টাইজ, সেই এক্সপার্টাইজটা দখল করতে চেয়েছিল চীন এবং সেইখানেই বিবাদ ছিল ভারতবর্ষের সঙ্গে। ভারতবর্ষ শেখ হাসিনা সরকারের কাছে চেয়েছিল যে মোংলা পোর্টটা যেন ভারতবর্ষ পরিচালনা করতে পারে এবং এই ভারতবর্ষের আলাদা একটা প্রতিষ্ঠান আছে Indian port global limited, I P G L. এই আইপিজিএল বিভিন্ন পোর্ট পরিচালনা করে, মানে অন্য রাষ্ট্রের পোর্ট পরিচালনা করে। যেমন ধরুন আমি বলছি সাম্প্রতিককালে দুটো তথ্য আমাদের কাছে এসছে। একটা হচ্ছে ইরানের চাবাহার, ইরানের চাবাহার একটা খুব ইম্পর্টেন্ট, খুব গুরুত্বপূর্ণ স্ট্র্যাটেজিক লোকেশন অনুযায়ী খুব গুরুত্বপূর্ণ একটা পোর্ট। তার ম্যানেজমেন্ট কিন্তু ভারতবর্ষের আইপিজিএল এর হাতে, ইন্ডিয়ান পোর্ট গ্লোবাল লিমিটেড এর হাতে। ভারতবর্ষ ইরানের এই পোর্টটা, চাবাহার পোর্টটাকে নিয়ন্ত্রণ করছে। এবং মায়ানমারের সিট্টা, মায়ানমার যে ছোট্ট একটি রাষ্ট্র রয়েছে সেই রাষ্ট্রের সিট্টা বন্দরও ইন্ডিয়ান পোর্ট গ্লোবাল লিমিটেড নিয়ন্ত্রণ করছে। এইটা নিয়ে তৃতীয়, মোংলাটা হচ্ছে তৃতীয়, এর অপারেশন রাইটটা ভারতবর্ষ সম্প্রতি নিয়ে নিল। এবং সেই সংবাদ ভারতবর্ষের কোনো সংবাদ মাধ্যমে বেরোয়নি, বেরিয়েছে কোথায়? চীনের একটি সংবাদপত্রে বেরিয়েছে প্রথম, তারা ডিসক্লোজ করে। কেন? চীনের লক্ষ্য ছিল সেই পোর্টটাকে নেওয়া। চীনকে হারিয়ে ভারতবর্ষ জিতল এই রাউন্ডে। শেখ হাসিনার সঙ্গে যে একটা ভালো সম্পর্ক ভারত সরকার দীর্ঘদিন ধরে মেনটেন করেছে, গ্রো করেছে, ডেভেলপ করেছে, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় সাম্প্রতিককালে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছিলেন, এবং নরেন্দ্র মোদীর সঙ্গে শেখ হাসিনার পারস্পরিক সৌহার্দ্যের যে সম্পর্কটা দুটি রাষ্ট্রের প্রধান হিসেবে, ভারত বাংলাদেশকে সম্মান করে, বাংলাদেশ ভারতবর্ষকে সম্মান করে, তার ফলশ্রুতি হচ্ছে মোংলা পোর্টটা শেষ পর্যন্ত ভারতবর্ষকে দিয়ে দিল শেখ হাসিনা সরকার। আপনারা জানেন সাম্প্রতিককালে শেখ হাসিনা ভারতবর্ষেও এসেছিলেন, তার পরবর্তীকালে তারা চীনেও গিয়েছিলেন এবং চীনের কাছ থেকে একটা প্রত্যাশিত তারা আর্থিক প্যাকেজ চেয়েছিলেন। আর শেখ হাসিনা যখন চীনে যান, সেখানে চীনে গিয়ে ভারত সেখানে U S five billion dollar আর্থিক সাহায্য চেয়েছিলেন, অর্থাৎ ঋণ, লোন, সে টাকাটা শোধ দেবে বাংলাদেশ সরকার। কিন্তু ঘটনা হচ্ছে চীন সরকার কিন্তু তাকে আশাহত করে U S one thirty seven million dollar শেষ পর্যন্ত তাকে সাহায্য করেন, যেটা অনেক কম প্রত্যাশা মতো বাংলাদেশ সরকার যা চেয়েছিল তার থেকে অনেকটা কম দিয়েছিল। আর ইতিমধ্যে বাংলাদেশের সঙ্গে ভারতবর্ষ ক্রমাগত সম্পর্কের উন্নতি করে চলেছেন, যে যার ফলে ভারতবর্ষের এই প্রস্তাবটাকে বাংলাদেশ কিন্তু ফিরিয়ে দিল না। তার মানে ভারতবর্ষের হাতে ইতিমধ্যে তিনটে স্ট্র্যাটেজিক লোকেশনে খুব গুরুত্বপূর্ণ বন্দর এসে গেল। একটা হচ্ছে চাবাহার পোর্ট ইরানে, দ্বিতীয়টি হচ্ছে সিতওয়ে পোর্ট মায়ানমারে, এবং তৃতীয় হলো শেষ পর্যন্ত মোংলা পোর্ট বাংলাদেশে। ইতিমধ্যে আপনারা কতজন জানেন জানি না যে এই ভারত মহাসাগরে চীন ক্রমশ তার পরিধি বিস্তৃতি করেছেন এবং সেইটা সতেরোটা ইন্ডিয়ান সতেরোটা ইন্ডিয়ান ওশান পোর্ট, তার মধ্যে তেরোটা চীন নিজেরা নির্মাণ করেছেন, সেটা চীনের দখলে এখনই আছে। ফলে স্ট্র্যাটেজিক্যালি আপনারা বুঝতেই পারছেন যে ভারত মহাসাগরটাকে পুরোটাই চীন নিজের করায়ত্তের মধ্যে এনেছে। সেই সময় দাঁড়িয়ে বাংলাদেশের মোংলা পোর্টটা নিয়ন্ত্রণ করাটা ভারতবর্ষের পক্ষে সাংঘাতিক গুরুত্বপূর্ণ একটা কাজ ছিল। দেখুন দেখুন এটা নিয়ে তথাকথিত বাংলার ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়া সরব হয় না, কথা বলে না। এত বড় একটা স্ট্র্যাটেজিক লোকেশন, একটা পোর্ট ভারতবর্ষ তার পরিচালনা, অপারেশনাল রাইট, পোর্টের মালিকানা নয়, অপারেশনাল রাইট, অর্থাৎ সেখানে কোন জাহাজ নোঙর করবে, কটা জাহাজ নোঙর করবে, কোন কোন জাহাজকে আগে ছাড়তে হবে, কোন জাহাজকে পরে ছাড়তে হবে, এবং অবশ্যই বাংলাদেশ সরকারের সঙ্গে আলোচনা করেই সে কাজটা করতে হবে। তার জন্য একটি প্রতিষ্ঠান আছে ইন্ডিয়ান পোর্ট গ্লোবাল লিমিটেড, এবং এই ইন্ডিয়ান পোর্ট গ্লোবাল লিমিটেড তার এন্টায়ার পরিচালনা ব্যবস্থায় থাকবে, তার জন্য তার একটা ফাইন্যান্সিয়াল বেনিফিটও থাকবে, তারা করবে, এবং বাংলাদেশ সরকার তার আর্থিক প্যাকেজটাও সেখান থেকে তারা পেয়ে যাবে। ঘটনা হচ্ছে এই খবর ভারতবর্ষের কোনো সংবাদপত্র প্রকাশ করার আগে সাউথ চায়না মর্নিং পোস্ট কিন্তু এই এই খবরটাকে প্রকাশ করে দিল। অর্থাৎ চীনের নজর ছিল বাংলাদেশের মোংলা পোর্টের দিকে। শেখ হাসিনা কিন্তু চীনকে বঞ্চিত করে মনে করেছেন ভারতবর্ষকে পাশে থাকা দরকার। সাম্প্রতিককালে ভারত বাংলাদেশে যে অশান্ত পরিবেশ হয়েছিল সংরক্ষণ নিয়ে আপনারা জানেন যে সেই সময় ভারতবর্ষের ভূমিকাটা কী ছিল। ভারতবর্ষ সাইলেন্টলি বাংলাদেশ সরকারের সঙ্গে সম্পর্ক রেখে চলেছিল, কিন্তু কোনোদিন কখনো বিন্দুমাত্র একটি শব্দ পররাষ্ট্র মন্ত্রক থেকে এস জয়শঙ্কর কিংবা ভারতবর্ষের কোনো মন্ত্রক থেকে উচ্চারিত কেউ করেনি। একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় একটি অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে প্রকাশ্যে টুইট করেছিলেন, প্রকাশ্যে বক্তৃতাতে পর্যন্ত ইউনাইটেড নেশনসের রাষ্ট্রপুঞ্জের একটা সনদ কোট করে বাংলাদেশি শরণার্থী বলে কোট করে সেসব বক্তব্য টক্তব্য রেখেছিলেন, যেটাতে শেখ হাসিনা সরকার প্রচণ্ড বিড়ম্বনা ফিল করে ভারতের হাই কমিশনারকে ডেকে পাঠিয়ে একটা চিঠি নরেন্দ্র মোদীর উদ্দেশ্যে পাঠিয়েছিলেন। এবং তার প্রেক্ষিতে শেষ পর্যন্ত ভারতবর্ষের পররাষ্ট্র মন্ত্রক তাঁর যিনি প্রতিনিধি তিনি প্রেস কনফারেন্স করে এটাকে নিন্দে করেছিলেন এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে একটা মেসেজ দেওয়ার চেষ্টা হয়েছিল, আপনি আয়ত্তের বাইরে গিয়ে নিজের নাকটাকে গলাবেন না। আজকে ধরুন যে মোংলা পোর্টটা বাংলাদেশ সরকার ভারতবর্ষকে হস্তান্তর করলো, অর্থাৎ এর অপারেশনাল রাইটটা দিল, একটা রাষ্ট্রের সঙ্গে আরেকটা রাষ্ট্রের কতটা ভালো সম্পর্ক না হলে এটা হয়। আর এখানে যদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে স্টাইলে অপারেট করছেন, তিস্তা মানবো না, অমুক করবো না, তমুক করবো না, যুদ্ধাঙ্গদেহী সপ্তাহে রাজনীতি করেন, ফলে বিষাক্ত একটা পরিবেশ তৈরি করে দিচ্ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এইখানেই একটা পররাষ্ট্র নীতির সার্থকতা। এস জয়শঙ্কর কথা বলেন না, সাইলেন্ট অপারেটর। নরেন্দ্র মোদীর সরকারে কিন্তু he is an asset. Silently Mongla পোর্টটাকে বার করে নিয়ে এসে চীনের যে প্রভাব সেইটাকে খর্ব করলেন। ইতিমধ্যে আপনারা কজন জানেন জানি না যে পাকিস্তান, চীন কিন্তু পাকিস্তানের দুটো খুব স্ট্র্যাটেজিক লোকেশনের ইম্পর্টেন্ট পোর্ট ইতিমধ্যেই দখল করে বসে আছে। চীনের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক ভালো। Goa Gwadar in Pakistan and Djibouti in East Africa, পাকিস্তানের একটি এবং পূর্ব আফ্রিকাতে একটি, এই দুটি পোর্টকে ইতিমধ্যে চীন দখল করে বসে আছে, অর্থাৎ অপারেশনাল রাইটটা নিয়ে বসে আছে। এবং ইতিমধ্যে U S seventy eight million East আফ্রিকার দিবাউতি পোর্টের জন্য তারা চীন বিনিয়োগ করে দিয়েছে এবং ওয়ান পয়েন্ট সিক্স বিলিয়ন পাকিস্তানের গাউদার পোর্টের জন্য তারা ইনভেস্ট করে বসে আছে। অর্থাৎ পাকিস্তান ভারতবর্ষের অন্য প্রান্তে, পশ্চিম প্রান্তে, সেইখানে গিয়ে কিন্তু চীন ইতিমধ্যে থাবা বসিয়েছে। সেই কারণেই বাংলাদেশের মোংলা পোর্টটা খুব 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 গুরুত্বপূর্ণ ছিল এবং সেইটা কিন্তু নরেন্দ্র মোদী সরকার ছিনিয়ে নিল। এবং সেই সংবাদ ভারতবর্ষে কোনো পত্রিকার আগে সাউথ চায়না মর্নিং পোস্ট সেই সংবাদ ফ্ল্যাশ করলো। দুঃখের, তাদের কাছে দুঃখের সংবাদ, তাদের কাছে অত্যন্ত দুর্ভাগ্যের সংবাদ যে ভারত চীনকে হারালো, কিন্তু চীনকে এই লড়াইয়ে হারানোর পেছনে শেখ হাসিনার অসামান্য অবদান না থাকলে এটা পারতেন না। তো অল ক্রেডিট গোজ টু ভারতবর্ষের পররাষ্ট্রমন্ত্রক, অবশ্যই নরেন্দ্র মোদী সরকারের, তার কারণ তাদের বুদ্ধিমত্তাই শেষ পর্যন্ত এই মোংলা পোর্টটার অপারেশনাল রাইট নিতে ভারতবর্ষকে সাহায্য করলো এবং অবশ্যই চীনকে অনেকটা ব্যাকফুটে বাংলাদেশের প্রেক্ষিতে এই ভারত মহাসাগরের সর্বগ্রাসী, ভাবুন মোংলা পোর্টটা ভারতবর্ষে প্রায় গায়ে লাগোয়া, সেইখানে দাঁড়িয়ে যদি চীন পুরো অপারেশন রাইট করে, ফলে স্বাভাবিকভাবে তার তো অনেকটা মানে তার সেই গতি বৃদ্ধি পাবে ভারতবর্ষকে ঘিরে রাখার। সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই লোকেশনাল অ্যাডভান্টেজটা ভারতবর্ষের নেওয়া দরকার ছিল এবং সেটা করে দেখালেন এস জয়শঙ্কর এবং নরেন্দ্র মোদীর সরকার। তথ্যটা আপনাদের কাছে পেশ করলাম তার কারণ ভারতবর্ষের আভ্যন্তরীণ রাজনীতি নিয়ে সদা সর্বদা আমরা ব্যস্ত থাকি, কিন্তু ভারতবর্ষের বাইরেও লাগোয়া বাংলাদেশের এমন একটা গুরুত্বপূর্ণ স্ট্র্যাটেজিক লোকেশনে পোর্ট নিজের আয়ত্তে নিয়ে যাওয়া, নিয়ে আসা, অবশ্যই তৃতীয়বারের সরকারে এসে নরেন্দ্র মোদীর সরকারের একটা বড় সাফল্য। তথ্যটা অনেক সংবাদের মধ্যে হারিয়ে গেলেও আমরা হারাতে দেব না বলেই আজকের প্রতিবেদন এটা পেশ করলাম।